নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো মুম্বাইয়ের বৃষ্টি, যেটাকে বলে মুম্বাই বারিশ। আজকে আমি অফিস থেকে ফেরার সময় এত সুন্দর, এত সুন্দর একটা অনুভূতির সম্মুখীন হলাম যে কি বলবো, সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তাই সোজা ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এত হাওয়া, এত হাওয়া যে অটোতে বসে পুরো ভিজে গেছি। মুম্বাই আসার পরে প্রথম বৃষ্টি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই ছোট্ট ব্লগটা আজকে এই পর্যন্তই। আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। টাটা।